আত্মীয়বশত স্নেহ এবং ভগবত প্রেমের মধ্যে পার্থক্য কী কী? Cosmic Connection চ্যানেলের এই পর্বে আমরা স্বামী রামসুখ দাস রচিত Bhagavad Gita র প্রথম অধ্যায়ের চব্বিশ এবং পঁচিশ নম্বর শ্লোকটির শ্লোকগুলির ব্যাখ্যা বাংলা ভাষায় শুনব এবং এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করব। ভালো করে দেখি এরা কারা। অর্জুন এরূপ বলায় ভগবান কি করলেন সঞ্জয় পরের দুটি শ্লোকে তা জানাচ্ছেন। সঞ্জয় বললেন, হে ভারতবংশীয় রাজন, নিদ্রাজয়ী অর্জুন এই কথা বললে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ দুপক্ষের সেনার মধ্যস্থলে পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ এবং সমস্ত রাজন্যবর্গের সম্মুখস্থলে সেই শ্রেষ্ঠ রথটিকে স্থাপন করে এইভাবে বললেন, হে পার্থ, এখানে একত্রিত কুরুবংশীয়দের অবলোকন করো। গুড়াকেশ শব্দটির অর্থ দুটি হয়। এক, গুড়া হচ্ছে কোঁচকানো জিনিস এবং কেশ বলা হয় চুলকে, যার মাথার চুল কোঁকড়ানো তাকে বলা হয় গুড়াকেশ। আর দুই, গুড়াকা নিদ্রাকে বলা হয় এবং ঈশ হচ্ছেন অধিপতি, যিনি নিদ্রার অধিপতি, অর্থাৎ যিনি নিজে যিনি ইচ্ছামতো নিদ্রা যেতে পারেন, নাও যেতে পারেন, যার নিদ্রার উপর এইরূপ অধিকার আছে তাকে বলা হয় গুড়াকেশ। অর্জুনের মাথার চুল কোঁকড়ানো ছিল এবং নিদ্রার ওপর তার আধিপত্য ছিল, তাই তাকে বলা হয়েছে গুড়াকেশ। যে নিদ্রা ও আলস্য সুখের দাস নয় এবং যে বিশ্বাস বিষয়ভোগের দাস নয়, কেবলমাত্র ভগবানেরই দাস অর্থাৎ ভক্ত, সেই ভক্তের কথা ভগবান শোনেন। শুধু শোনেনই না, তার আদেশও পালন করেন। সেই জন্য তার নিজ সখা ও ভক্ত অর্জুন আজ্ঞা করলে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ দুই পক্ষের সেনার মধ্যস্থলে অর্জুনের রথ স্থাপন করেছিলেন। ইন্দ্রিয়গুলিকে বলা হয় ঋষিক, যিনি ইন্দ্রিয়গুলির ঈশ অর্থাৎ অধিপতি তাকে ঋষিকেশ বলা হয়। প্রথমে একুশতম শ্লোকে এবং এখানে ঋষিকেশ বলার অর্থ এই যে মন, বুদ্ধি, ইন্দ্রিয় ইত্যাদি সব কিছুর প্রেরক এবং সকলকে আদেশ দানকারী অন্তর্যামী ভগবানই এখানে অর্জুনের আদেশ পালনকারী সেজেছেন। অর্জুনের প্রতি তার কি অসীম কৃপা। উভয় সেনার মধ্যস্থলে যে উন্মুক্ত স্থান ছিল, ভগবান সেখানেই অর্জুনের উত্তম রথটি স্থাপন করেছিলেন। সেই রথটিকেও ভগবান অত্যন্ত চাতুর্যের সঙ্গে এমন স্থলে স্থাপন করলেন যে যে স্থান থেকে অর্জুন তার আত্মীয় পিতামহ ভীষ্ম, বিদ্যাদানকারী আচার্য দ্রোণ এবং কৌরব সেনা পক্ষের প্রধান রাজন্যবর্গকে নিকট থেকে দেখতে পারবেন। কুরুপদটির দ্বারা ধৃতরাষ্ট্রের পুত্র এবং পাণ্ডুর পুত্র দুই পক্ষকেই বোঝায়, কারণ এরা সকলেই কুরুবংশীয়। যুদ্ধের উদ্দেশ্যে একত্রিত এই কুরুবংশীয়দের দেখো, এরূপ বলার অর্থ এই যে কুরুবংশীয়দের দেখে অর্জুনের মনে এই ভাব যাতে উৎপন্ন হয় যে আমরা তো সবাই এক, এই পক্ষেরই হোক আর ওই পক্ষের, ভালোই হোক বা মন্দ, সদাচারী হোক বা দুরাচারী, আসলে সবাই তো আমরা আমাদেরই আত্মীয়। এজন্যই অর্জুনের মনে সুপ্ত কৌটুম্বিক মমতাযুক্ত মোহ যাতে জাগ্রত হয় এবং মোহ জাগ্রত হলে অর্জুন জিজ্ঞাসু হন, যাতে অর্জুন নিমিত্ত অর্জুনকে নিমিত্ত করে ভাবি কলিযুগের জীবগণের কল্যাণের উদ্দেশ্যে গীতার মহান উপদেশ দেয়া সম্ভব হয়। এই ভাব নিয়ে ভগবান এখানে পৈশ্যতান সমপেতান ও কুরুন কথাটি বলেছেন। নচেত ভগবান পৈশ্যতান ধৃতরাষ্ট্রান সমানীতি এইভাবে বলতে পারতেন, কিন্তু এইভাবে বললে অর্জুনের মনে যুদ্ধ করার জন্য আগ্রহ জন্মাত, যাতে গীতা প্রকটিত হওয়ার অবকাশ হতো না এবং অর্জুনের অন্তরের সুপ্ত কৌটুম্বিক মোহ দূরীভূত হতো না, যেটি দূর করাকে ভগবান নিজের দায়িত্ব বলে মনে করেছেন। যেমন কোথাও বিস্ফোটক হলে বৈদ্য প্রথমে সেটিকে পাকাবার ব্যবস্থা করেন এবং যখন সেটি পেকে যায় তখন সেটিকে কেটে পরিষ্কার করেন, তেমনি ভগবানও ভক্তের অন্তরের সুপ্ত মোহকে প্রথমে জাগিয়ে তুলে তারপর সেটিকে নষ্ট করে করে থাকেন। এখানেও ভগবান অর্জুনের অন্তরের সুপ্ত মোহকে কুরুন পশ্য বলে জাগ্রত করেছেন, যেটি পরে উপদেশ দ্বারা নষ্ট করবেন। অর্জুন বলেছিলেন, এদের আমি দেখে নিই। সুতরাং এখানে ভগবানের পশ্য অর্থাৎ তুমি দেখে নাও এরূপ বলার প্রয়োজন ছিল না। ভগবানের শুধু রথটি স্থাপন করলেই হতো, কিন্তু ভগবান রথ স্থাপন করে অর্জুনের মোহ জাগ্রত করার জন্য কুরুন পশ্য অর্থাৎ এই কুরুবংশীয়দের অবলোকন করো কথাটি কটি বললেন। আত্মীয়বশত স্নেহ এবং ভগবত প্রেম এই দুটির মধ্যে অনেক পার্থক্য। আত্মীয় কুটুম্বে মমতাযুক্ত স্নেহ জন্মায়, যার ফলে আত্মীয়দের দোষের প্রতি লক্ষ্য থাকে না, কেবল এ আমার এরূপ ভাব থাকলেই হয়। সেইরূপ ভগবানেরও ভক্তের ওপর বিশেষ স্নেহ জন্মায়, তখন ভক্তের দোষের প্রতি ভগবানের দৃষ্টি থাকে না, শুধু এ আমারই এরূপ ভাব থাকে। আত্মীয় প্রেমে ক্রিয়া অর্থাৎ পদার্থের এবং ভগবত প্রেমে ভাবের প্রাধান্য থাকে। কৌটুম্বিক স্নেহে মূঢ়তা অর্থাৎ মোহ এবং ভগবত প্রেমে একাত্মভাবের প্রাধান্য থাকে। কৌটুম্বিক স্নেহ তমসাচ্ছন্ন হয় এবং ভগবত প্রেম হয় প্রকাশ সম্পন্ন। কৌটুম্বিক স্নেহে মানুষ কর্তব্যচ্যুত হয়ে পড়ে এবং ভগবত প্রেমে লীন হয়ে যাওয়াই যাওয়ার জন্যই কর্তব্য পালনে বিস্মৃতি আসতে পারে, কিন্তু ভক্ত কখনো কর্তব্যচ্যুত হয় না। কৌটুম্বিক স্নেহে আত্মীয় কুটুম্বের প্রাধান্য থাকে এবং ভগবত প্রেমে থাকে ভগবানের প্রাধান্য। শ্লোক চব্বিশ এবং পঁচিশের সম্পূর্ণ পাঠটি শোনার জন্য আপনাকে ধন্যবাদ। কমেন্ট করে জানান যে পাঠটি আপনাদের কেমন লাগলো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার আসেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।